প্রেম করছিলাম তোমার সনে ও দরদী গোপনে, প্রেমের কথা মানষে কেমনে জানে। প্রেম করছিলাম তোমার সনে ও দরদী গোপনে, প্রেমের কথা মানষে কেমনে জানে। তুমি আমি কবে কখন কোথায় কি করেছি, একে অন্যের ভালোবাসায় সিক্ত হয়েছি। তুমি আমি কবে কখন কোথায় কি করেছি, একে অন্যের ভালোবাসায় সিক্ত হয়েছি। চারদিকে লোকের মুখে ওই কথা শুনি কানে, চারদিকে লোকের মুখে ওই কথা শুনি কানে, গোপন কথা মানষে কেমনে জানে, গোপন কথা মানষে কেমনে জানে। প্রেম করছিলাম তোমার সনে ও দরদি গোপনে, গোপন কথা মানষে কেমনে জানে, গোপন কথা মানষে কেমনে জানে। ভালো থাকবো দোস্তরা সবাই, আল্লাহ হাফেজ।